Welcome friends, গতকাল আমি অনলাইন পিএফ এর একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে আপনাদের পিএফ এর ইন্টারেস্ট ক্রেডিট হয়নি 23-24, 24-25 অর্থবর্ষের। তো সেই নিয়ে আজকে আপডেট এসেছে পশ্চিমবঙ্গ সরকারের আপনার প্রভিডেন্ট ফান্ড এবং গ্রুপ ইন্স্যুরেন্স ডিপার্টমেন্ট থেকে আজকে 18ই জুলাই বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে কলেজ, তারপরে আপনার বিদ্যালয় সকলের জন্য বলা আছে। আমি বলছি দেখুন, এখানে 24-25 অর্থবর্ষের কথা বলা হচ্ছে, কিন্তু বিদ্যালয়ে 23-24, 24-25 দুটোই আছে। তো প্রথমে যেটা বলা হচ্ছে যে এনজিআই পিএফ এর মধ্যে যারা রয়েছে, মানে ওই আওতায় যারা রয়েছে তাদের ইন্টারেস্ট দেওয়ার ব্যাপারে যে পদ্ধতি, সেই পদ্ধতি অবলম্বন করে কাজ করা শুরু হয়েছে এবং সেই বিষয়ে প্রথম প্যারাগ্রাফটায় বলা আছে। এবং যেটা বলা হচ্ছে যে আপনার যে সমস্ত পিএফ অপারেটর যারা ডিপিপিজি এর মধ্যে অন্তর্ভুক্ত তাদের ইন্টারেস্ট ক্রেডিট হবে, কিন্তু আপনার তাদের যে ইন্ডিভিজুয়াল এমপ্লয়ি পিএফ অ্যাকাউন্ট সেটা সঠিকভাবে গ্রহণ করার পর সেইটা মিলিয়ে সেইভাবে তাদের অনলাইনে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এবং এখানে government aided college, municipalities, agricultural training centre, তাদের একটা এখানে চিত্র তুলে ধরা হয়েছে। এবার সেকেন্ডারি বিদ্যালয়ের জন্য এখানে দেখুন পরিষ্কার বলা হচ্ছে for DI, ADI, AI of schools secondary education the interest for the financial years 2023-24 এবং 24-25 would be credited within 30th September 2025। একদম পরিষ্কার ডেট উল্লেখ করে দেওয়া হয়েছে। মাধ্যমিক বিদ্যালয়ের ইন্ডিভিজুয়াল পিএফ অ্যাকাউন্টে 2023-24 এবং 24-25 অর্থবর্ষের যে ইন্টারেস্ট সেটা 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে ক্রেডিট করতে হবে। ইন্ডিভিজুয়াল এমপ্লয়ি পিএফ অ্যাকাউন্টে সেই ইন্টারেস্ট ক্রেডিট করতে হবে, কিন্তু after acceptance of the employee wise PF register, অর্থাৎ আপনারা জানেন বিদ্যালয়ে এমপ্লয়ি ওয়াইজ পিএফ রেজিস্টার আছে, সেই রেজিস্টার অ্যাকসেপ্ট হতে হবে। অ্যাকসেপ্ট হবার পর মানে সব হিসাব ঠিকঠাক থাকবে, সেটা সার্টিফাই হবে, হবার পর প্রত্যেকের ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে ইন্টারেস্ট ক্রেডিট হবে দুইটি অর্থবর্ষের, বিগত দুইটি অর্থবর্ষ, এবং সেটা আগামী 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে। এই নিয়ে এখানে সামগ্রিক বিষয়টি বলা আছে। অতএব আপনারাও অনেকে প্রশ্ন করছিলেন, অধৈর্য হচ্ছিলেন, সেটা খুবই স্বাভাবিক ব্যাপার, কারণ অনেক জায়গাতেই এখনও ইন্টারেস্ট ক্রেডিট হয়নি। তো সেই ইন্টারেস্ট ক্রেডিট হওয়ার বিষয়ে একটা সঠিক চিত্র সামনে উঠে এসেছে। 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে বিগত দুইটি অর্থবর্ষের ইন্টারেস্ট ক্রেডিট হবে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে, কিন্তু আপনাদের বিদ্যালয়ে যেন ইন্ডিভিজুয়াল পিএফ যে লেজার সেটা যেন সঠিকভাবে সঠিক জায়গায় প্রডিউস করে সেটাকে অ্যাকসেপ্ট করানো হয়, সেটাকে চেক করানো হয়, তবেই কিন্তু 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে আপনাদের বিগত ওই দুইটি অর্থবর্ষের ইন্টারেস্ট ইন্ডিভিজুয়াল পিএফ অ্যাকাউন্টে ক্রেডিট হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।